হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি লাঞ্চ নিয়ে, দেখতেই পাচ্ছ। আজকে একটু রাস্তায় গিয়েছিলাম, রোদ্দুর এত, শরীরটা ভীষণ খারাপ লাগছে রোদের থেকে এসে। তো রান্না হয়েছে, মাসি রান্না করেছে। আর ভাতটা একটু গলে গেছে নাকি মাসি?
চাপে জানিস রূপা।
তো আজকে মাসির যেহেতু শুক্রবার, তো কি বলতো, এক ঘরের মধ্যে দুরকম রান্না করলে না সমস্যা হয় আমার মনে হয়, ছোঁয়াছানি ছোঁয়াছানি। তার চেয়ে সবাই মিলে আজকে নিরামিষ খাবো। আমার ভাত দেখো মা, তোমার আর দুটো দেবো?
না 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 না, আর দিবি না, আর দিবি না, আর দিবি না।
আচ্ছা তোমার আর দুটো দেবো মাসি? তো যাই হোক, আজকে সব কিছু নিরামিষই রান্না হয়েছে। কোনটা দেবো আগে? হ্যাঁ না, ওটা নে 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 না নে।
নে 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 না,
কাঁকরোল ভাজা হয়েছে, এই যে কাঁকরোল ভাজা। ও দেবো তোমাকে? আমার মা আবার খায় না তো অনেক কিছু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ দে। না না, কাঁকরোল ভাজাটা খাই।
আর এটা হচ্ছে বরবটি ভাজা, এই যে মা দেবো বরবটি ভাজা একটু।
হুম, দে দে।
তো এই হচ্ছে বরবটি ভাজা। আর কি রান্না হয়েছে দেখো, এখানে হয়েছে ঝিঙে সর্ষে বাটা দিয়ে ঝিঙে পাতুরি। আর এখানে হয়েছে একটা সবজি ডাল। এই যে যত রকম সবজি বলো, যেমন কুমড়ো, কাঁঠালের দানা রয়েছে, বরবটি রয়েছে, ঝিঙে, আর কি দিয়েছে মা, কাঁকরোল দিয়েছে, আর দিয়েছে গাঠি কচু।
গাঠি কচু আছে।
এটা দিয়ে কুমড়ো হয়, এটা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না হয়েছে।
কুমড়ো।
তবে এটা দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে খেতে ভালো লাগতো, কিন্তু খাওয়া যাবে না যেহেতু মাসির আজকে শুক্রবার, তো সে আমরা খাবো, কিন্তু এই টেবিলে লেবু তুলবো না, মাসির খাওয়া হয়ে যাক তারপর দেখছি।
তোরা খানা রূপা।
আর আমি তো লেবু খাবোই না, যেহেতু আমার জানো তো দাঁতের অবস্থা। আচ্ছা তো যাই হোক, এখানে এই সবজি একটা ডাল করেছে, এই ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে করেছে পনির, আলু আর পটলের তরকারি। রান্নাগুলো কিন্তু মাসিই করেছে। যাকে আমার দুদিন রান্নার ছুটি ছিল, বা বেশ ছুটিটা কাটিয়ে নিলাম। আমরা সবসময় বলি না ছুটি চাই ছুটি চাই, তো আমার মাসি এসে আমাকে দুদিন ছুটি দিয়েছে, ভালো কথা। তো চলো এবার আমার মা খাওয়া দাওয়া করবে, মা এবার এখানে বসবে, আমি মাকে খেতে দেবো, ঠিক আছে?
দে দেখি।
আচ্ছা মাসি ঝিঙে দিয়ে আগে খাবে বলছে, বলছে ঝিঙে পোস্ত আগে খাবে।
হুম হুম।
পোস্ত তো না, ঝিঙে সর্ষে বাটা।
সর্ষে আর না না না, আমাকে এতগুলো
আচ্ছা আর আমার মা বরবটি ভাজা দিবে এখানে নিলাম মা?
হ্যাঁ,
বরবটি ভাজাটা দেখ কি সুন্দর মূলা মোচে।
আচ্ছা মাসি, আর মাসি খাচ্ছে ঝিঙে দিয়ে। আর এদিকে আমার দোকানে খরিদ্দার চলে এসেছে, চলো ওকে আগে জিনিস দিয়ে নি, তারপরে আবার আসছি।
এই যে এর মধ্যে কাঁঠাল বিচি রয়েছে না, এখন আমি এই কাঁঠাল বিচি দিয়ে মানে মোটামুটি সব তরকারি করবো, মাছের ঝোল বাদে। আর মাছের ঝোল
কাঁঠাল বিচিটা কই পাইবা?
এখান থেকে নিয়ে যাবো, তোরটা নিবো না।
তা এইখান থেকে নেবে সেটা কাঠটা?
ওই যে আমি একটা কাঁঠাল ওই যে আনছিলি, সেই কাঁঠালটা ছাড়াইলাম, ওইটা আমি দানাগুলি ধুয়ে রাখলাম।
বা শুনছো তো, আমার বাড়ির থেকে কাঁঠালের দানা ছাড়াইয়া দানা ধুয়ে রাখছে, তাই ওগুলি ওনার জোর, আমার জোর নাই।
শোনো, শুটকি মাছ, হুটকি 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 মাছে আগে এগুলি আমার মায়ের আনতো, তখন খাইতাম, এখন আমি হুটকি খাই না।
হ্যাঁ তুমি হুটকি মাছ ব্যাংক খাও, মিথ্যা কথা কইবা না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার শুটকি মাছ খাইতে ভালো লাগে না মাসি।
কাজে
ও মা, এবার না দীঘায় যদি যাই না, আমার শুটকি মাছ নিয়ে, তুমি তো যাইতে চাও না মোহনায়। এবার আচ্ছা বাসের থেকে কেউ নামাই দেবো না তো পাছায় লাথি মেরে?
আচ্ছা, হ্যাঁ, তারা নামায় দিতে পারে, ওটা খুললে রাখবি, সেন্টের গন্ধে গায়ে একটা করে বাইন্দা নিবি।
ওটা ভালো করে প্যাকিং।
ঠিক আছে। তবে এইটা কিন্তু আমি এখন বাড়িতে গেলে পরে দেখবো সব তরকারিতে আমার থাকবে,
আমার অত ভালো লাগে না।
আরে দে,
এক মাছের তরকারি বাদে।
ডাল দেবো? আচ্ছা, আমার মাসি এবার ডাল নেবে, নিজে রান্না করেছে, দেখি নিজেই খাক কেমন হয়েছে বলবে। ভালো খারাপ হলেও তো ভালোই বলবে, বুঝলে?
জানি না কেমন।
কেন নিজের
না গো, না না না, দিস আর দিস না, ভালো।
আর কি দেবে।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে। মোটামুটি আমাদের সবাই রান্নাবাড়ি করতে পারে, এটা ঠিক,
ভালো হয়েছে না? হ্যাঁ, আমরা একটু রান্না বান্নাটা সত্যিই ভালো জানি।
এটা ঠিক কথা। তবে একটা কথা বলি, এই যে মুগ ডাল খেলাম কতদিন, না না কতদিন পরে মুগ ডাল খেলাম বলতে পারবো না।
হুম, গ্যাস হবে। মুগ ডালটা আমারও ভালো লাগে না, আজকে ওর জন্য খাওয়া হলো, যেহেতু শুক্রবার।
হ্যাঁ না, আমার খেতে ইচ্ছে করে, কিন্তু কথা হলো কি, আমার মেয়ের বাবা আবার মুগ ডাল খায় না। এবার দুটো মানুষ বলো, দুটো দু রকমের রান্না কি করব।
হ্যাঁ,
তো অনেকদিন পর মুগ ডালটা খেলাম, হেভি টেস্টি হয়েছে।
মুগ ডাল আমারও ভালো লাগে না মা, মুগ ডাল আমারও ভালো লাগে না। তোমার কি ভালো লাগে না বলবো?
হ্যাঁ।
আমি আর কিছু বলার সুযোগই পাচ্ছি না গো বন্ধুরা, আমি মাথা গুঁজে খেয়ে যাচ্ছি।
একটু ঝিঙে নিবা না? বল বল বল, খা খা।
কি করবো, মামি এত বক বক করছে, এত বক বক করছে।
আমরা বক বক করি, আমরা কথা বলতে ভালোবাসি।
তবে হ্যাঁ, একটা কথা বলি, ডালটা দারুণ হয়েছে, ঝিঙে সর্ষেটা খুব ভালো হয়েছে।
তো চলো, আমাদের তো খাওয়া দাওয়া এভাবে চলবেই। তোমাদের হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা আবার আমি আজকে একটু বাজারে গিয়েছিলাম, আমার দাঁতের সেলাই কাটার জন্য গিয়েছিলাম ডাক্তারখানায়, তারপরে কিছু নিজের জিনিসপত্র কেনাকাটা করলাম, এইসব জন্য একটু দেরি হয়ে গেল। তো চলো, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে দিও। আর যারা যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। Tata, bye bye. আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার এই পনিরের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো, টাটা, বাই বাই।